দেখতে পাইতেছেন আমার সেই পছন্দের স্প্রাইট। এটা খালি একটা পানি না, এটা হচ্ছে আমার একটা আবেগ। যে জিনিসটা আমি আসলে অনেকদিন ধরে খুঁজলাম ইতালি মার্কেটে কিন্তু পাই নাই। তার প্রকার আছে যেগুলো একদম অনেক ঘেরান, অনেক ঘেরান, ওই ঘেরানালা ওই লেবুগুলো সবচেয়ে বেশি ভালো লাগে। বাট এই সব দেশে ওই লেবুগুলো আসলে পাওয়া যায় না। এই সব দেশের লেবুগুলো হয়েছে বড় মতন, মনে হয় যে জাম্বুরা কাটতে আছে, ওই জাম্বুরার মতন ওই লেবুগুলো খালি টক আর কোনো ধরনের ঘ্রাণ নাই।
ইর মতো টক যার
হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। প্রায় সময় ইতালির বাইরের যে খাবার দাবারগুলো থাকে, মানে মার্কেটের খাবার দাবার নিয়ে বেশিরভাগ ভিডিও করা।
প্রায়
আজকের বাইরের খাবার দাবার নিয়ে ভিডিও করতে আসেন। আজকে বাসায় তৈরি করে আম্মু রান্না করছিল ওই খাবারগুলো নিয়ে হালকা রূপে একটু ভিডিও করার চেষ্টা করছি। এই যে দেখতে পাইতেছেন আমার সর্বপ্রথম যে জিনিসটা, এটা হচ্ছে সালাদ, যে জিনিসটা আমার খুবই পছন্দ। এর মধ্যে আছে অলিভা, ছোট ছোট গোল গোল করে যে জিনিসটা কাটা দেখতে পাইতেছেন, অনেক হয় এগুলোর জয়তুল ফল নামে না জানি আরো কয়েকটা অলিভ ফল নামে চিনেন, তা যাই হোক যে যে নামে নামে চিনেন আর না চিনেন।
তো
এই যে দেখতে পাইতেছেন রোস্ট আছে, যে রোস্টটা আমার কাছে অনেক পছন্দের। রোস্ট না থাকলে আসলে আমি পোলাও খাইতে খুব বেশি একটা পছন্দ করি। এছাড়া পোলাও এইগুলো যেহেতু একটু চারিপাশে যে ধরনের খাবারগুলো থাকে সব একটু তৈলাক্ত বা তেল জাতীয় জিনিস দেয়, যেমন এই যে দেখতে পাইতেছেন চিংড়ি মাছ বোনা আছে, গরুর মাংস বোনা আছে, রোস্ট, এই সমস্ত জিনিসের মধ্যে প্রচুর পরিমাণে তেল বা প্রচুর পরিমাণে মশলা দিয়ে বানায়। মশলা জাতীয় খাবার দাবারগুলো খুব বেশি একটা খাইতে পারি না, যার কারণে আর কি দেখতে পাইতেছেন বেশি পরিমাণে অল্প পরিমাণে নিয়েছি। এই যে দেখতে পাইতেছেন আমার সেই পছন্দের স্প্রাইট, এটা খালি একটা পানি না, এটা হচ্ছে আমার একটা আবেগ। যে জিনিসটা আমি আসলে অনেকদিন ধরে খুঁজলাম ইতালি মার্কেটে কিন্তু পাই নাই, তবে হঠাৎ করে পাইছি এই যে এইটারে, তারপর বাবার আনতে কইছি বা আমি নিজেই আনছি। যাই এই জিনিসটারে আরেকবার খাইছিলাম, এটা ছিল লেমন ব্যবহার করা, কিন্তু লেমন এটা আমাদের ভালো লাগে না, টক টক, কিন্তু এই জিনিসটা খুব ভালো লাগে। আমাদের দেশে থাকতে প্রায় সময় সেভেন আপ খাই বা যে ধরনের স্প্রাইট গুলো খাইতাম ঠিক একই রকমের স্বাদ আছে, কোনো রকমের পরিবর্তন হয় না। তবে দেশের চিনির পরিমাণটা বেশি আর এটা একদম চিনি ছাড়া, কিন্তু চিনি ছাড়া তারপর প্রচুর পরিমাণে মিষ্টি। তো যাই হোক, কথা বাদ দিয়ে খাওয়া দাওয়া এবার শুরু করে দিলাম। প্রচুর পরিমাণে স্বাদ আছিল। আর শনিবার রবিবারে এই ধরনের আয়োজন বেশি করা হয়, রবিবার ছিল যে দিনটা আর কি এই ভিডিওটা চলতে আছে, বা দিনটা আমি আসলে খাইতে আছি। আর চিংড়ি মাছ বোনা, এটাও ইতালির মার্কেট দিয়ে কেনা। আর এটা চিংড়িটা আসলে মাথা সহ চিংড়ি, মাথা সহ চিংড়ি খুব বেশি একটা কেনা হয় না বা খাওয়া হয় না, অন্য অন্য মাথা ছাড়া যে ধরনের চিংড়িগুলো থাকে ওইগুলো খাওয়া হয়। তাই বোনা করার লেগে মাথা সহ চিংড়িগুলো আর কি আনলাম। সাইজগুলো খুব একটা বেশি বা খুব একটা ছোটও না, মাঝারি সাইজের আছিল। এই যে দেখতে পাইতেছেন এই চিংড়িগুলো, মাথা সহ চিংড়িগুলো আবার আমার কাছে খাইতে সেরকম সেরকম সেরকম। দেশে গেলে নেট করেছে সর্বপ্রথম মাথা সহ যে বড় বড় চিংড়িগুলো আছে লবস্টারের মতো একদম বিশাল বিশাল চিংড়িগুলো, ওই চিংড়িগুলো খাবো। এইসব দেশেও পাওয়া যায় ওই বড় বড় লবস্টারের মতো ওই চিংড়িগুলো, বাট ওই চিংড়িগুলো আমাদের খাইতে খুব একটা বেশি ভালো লাগে না, কারণ এইসব দেশের ওই চিংড়ির গায়ে এক প্রকার প্রিন্টের মতো থাকে, যে প্রিন্ট আমি আসলে পছন্দ করি না। দেশে যে ধরনের চিংড়ি মাছগুলো থাকে ওইগুলো একদম কালো কালো মাছ সহ যে মাছগুলো থাকে চিংড়ি মাছ, ওই মাছগুলো আমার কাছে খুব ভালো লাগে। অনেক হয়তো বলতে পারে যে চামিচ দিয়ে খাই কিনলে, লিগে আমি চামিচ দিয়ে খাই হাতে একটু সমস্যা আছে, যার কারণে আমি হাত দিয়ে আর কি খাইতে পারিনি। অনেক ভাবতে পারে যে চামিচ দিয়ে খাওয়ার কি মানে আছে। যাই হোক, চামিচ দিয়ে খাইতে আমার কাছে খুব বেশি পছন্দ না, খুব বেশি একটা এই ধরনের খাবার দাবার চামিচ দিয়ে খাইতে আমার কাছে ভালো লাগে না।
বা
চামিচের সাথে আমার খুব একটা ওটা পাওয়া না, খুব বেশি একটা অভিজ্ঞতা।
নাই।
যাই হোক, আস্তে আস্তে করে খাইতে আছি, চারিপাশে একটা একটা করে লইতে আছি, খাইতে আছি।
আর আমাদের এই যে পোলাওটা রান্না দেখতে পাইতেছেন, এগুলো আসলে বাসমতি চালের পোলাও রান্না।
আর এক প্রকার চাল আছে আমাদের দেশে চিনি গুঁড়া চাল, বাট ওই চালগুলো একটু ছোট হয়, বাট এগুলোর ঘ্রাণটা মোটামুটি হয়, চালগুলো একটু লম্বা লম্বা থাকে, এই লেগে আর কি এই এই চালের পোলাও বা এই চালের খিচুড়ি বা এই বাসমতি চালের ভাত রান্নাগুলো ভালো লাগে।
ওইটারও ঘ্রাণ ভালো, ঘ্রাণ ভালো থাকে, বাট খাবারগুলো একটু বেশি ভালো লাগে। বা এই চাল দিয়ে ভাত রান্ধে না,
বাট আর এক প্রকার আছে বাসমতি চালের ভাত, ওইগুলো খুব বেশি ভালো লাগে।
বাসমতি চালগুলো আসলে দেখতেই সৌন্দর্য, বাট এর মধ্যে স্পেশাল কি আছে আমি ঠিক জানি না।
এই যে দেখতে পাইতেছেন অলিভ, এই জিনিসটা আমাদের খুব বেশি ভালো লাগে। প্রায় সময় সালাদের সাথে খাই, খালিও খাই, খালি খাইতে আরো বেশি ভালো লাগে।
বা
অলিভাগুলো পাইয়ে যাবেন ইতালি মার্কেটে, লবণ পানির মধ্যে পাওয়া যায়, মানে লবণ পানি আর এই অলিভা দুটো একসাথে প্যাকেট করা থাকে।
ওই
ওইটার মধ্যে যে লবণ পানিটা থাকে ওই পানিটা ভালো লাগে, সাথে অলিভাটাও ভালো লাগে, একদম লবণাক্ত লবণ, কোনো ধরনের আলি জালি স্বাদ বা মশলা দিয়া গন্ধ বা আরেক প্রকার অলিভা আছে, ওই অলিভাগুলো খুব একটা বেশি ভালো লাগে না, কালা কালা অলিভা, ওইগুলো একদম কেমন গন্ধ হয়। তো এই যে সবুজ অলিভাটা আছে, অলিভাটা অন্য রকমের একটা মজাই বলতে পারেন।
সব
তো আলু দিয়ে আসলে গরুর মাংস ভুনা করা, যে গরুর মাংস ভুনাটা খুব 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 বেশি ভালো লাগছিল।
একদম
অতিরিক্ত পরিমাণে ঝোল না, একদম কেমন ভাজা ভাজা বা একদম ঝোল ছাড়া যে ধরনের খাবার দাবারগুলো, ঝোল ছাড়া যে মাংস ভুনা আছে ঠিক ওরকম ভাবেই করা হয়েছে।
জল ছুটির
দিনগুলো তো প্রায় সময় এই ধরনের খাবার দাবারগুলো খাওয়া হয়, বাট ভিডিও করা হয় না বা আপনাদের মধ্যে শেয়ার করতে পারি না, বা ভিডিও করার পর এডিট করা, ভয়েস বসানো, ইউটিউবে আপলোড করা, এইটা একটা একটা গরমিল খাওয়ার একটা ঝামেলা আর কি, বা একটু ঝামেলা মনে হয়, যার লেগে আর কি খুব বেশি একটা ভিডিও করা হয় না বা ভিডিও করে দেখাই না।
অনেকে সালাদের সাথে লেবু লেবু আমারও পছন্দ, কিন্তু
খায় কিন্তু আমাদের দেশে থাকতে যে ধরনের লেবুগুলো আছে ওইগুলোর কাগজে লেবু না জানি কি লেবু খায়, গ্রামের যে ধরনের লেবুগুলো ওইগুলো না, যে লঞ্চে যেগুলো দেয় ওইগুলো না, বলদ বলদ টাইপের একদম আস্তা শসা বেগুনের মতো ওইগুলো না, আরেক প্রকার আছে যেগুলো একদম অনেক গ্রান অনেক গ্রান, ওই গেরানালা ওই লেবুগুলো সবচেয়ে বেশি ভালো লাগে।
থাকে
বাট এই সব দেশে ওই লেবুগুলো আসলে পাওয়া যায় না। এই সব দেশের লেবুগুলো হয়েছে বড় বড়, মনে হয় যে জাম্বুরা কাটতে আছে, ওই জাম্বুরার মতন ওই লেবুগুলো খালি টক আর কোনো ধরনের গ্রান নাই।
ইর মতো, বাট টক, যার কারণে আমি খুব একটা বেশি এই সব দেশের লেবুগুলো খাই না।
আমি
জানি না ওই ঘেরানাল লেবুগুলো এইসব দেশের মার্কেটে আছে কিনা, বাট কয়েক ক্যাটাগরির লেবু আছে, ওগুলো টেস্ট করতে হবে, ওগুলো দেখতে হবে খাওয়ার পর কোনটা আসলে দেশি লেবুর মতো ঘেরান আসে, আসলে দেশি লেবুর মতো স্বাদ আছে।
কোনটা
যাই হোক, পরে টেস্ট করে এগুলোকে দেখতে হবে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে।
হবে।
এই ছিল আমার আজকের ভিডিও, বাই বাই সবাইকে।